আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, বেসরকারি শিক্ষকদের বদলির নীতিমালা প্রকাশ। খবরটি খুবই চাঞ্চল্যকর, যে খবরের জন্য বেসরকারি বেসরকারি শিক্ষকরা অধীর আগ্রহ নিয়ে বসেছিল। আমরা ইতিমধ্যে ইতিপূর্বে আমরা বেসরকারি শিক্ষকদের বদলি নীতিমালা নিয়ে অনেক আলোচনা শুনেছি, কিন্তু সেটা আলোর মুখ দেখেনি। বেসরকারি শিক্ষকদের বদলি নীতিমালা প্রকাশ, দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদক, এগারোই আগস্ট দুই হাজার চব্বিশ। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। রোববার এগারোই আগস্ট বেসরকারি মাধ্যমিক শিক্ষা এক থেকে এক বিজ্ঞপ্তিতে এই নীতিমালা প্রকাশ করা হয়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ, বেসরকারি মাধ্যমিক এক শাখা, বাংলাদেশ সচিবালয়, Dhaka, W W dot sed dot gov dot B D. এখানে এই নীতিমালায় আমরা একটা জিনিস দেখতেছি, সেটা হলো সতেরোই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ তারিখ আছে হলো পহেলা আগস্ট দুই হাজার চব্বিশ। তার মানে পহেলা আগস্টে এই নীতিমালাটা হয়েছিল, কিন্তু প্রকাশ পেয়েছে এগারো তারিখে। আমরা নীতিমালার পরে যাই খবরটাকে পড়ে নেই। ও নীতি নীতিমালাটা যদি আমরা একটু ভালো করে দেখি তাহলে দেখবো যে ভিতরে কী কী আছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল কলেজ কর্মরত শিক্ষকদের পারস্পরিক বদলি সংক্রান্ত নীতিমালা দুই হাজার চব্বিশ প্রণয়ন করা হলো। শিরোনাম: নীতিমালা এমপিওভুক্ত শিক্ষকদের পারস্পরিক বদলি নীতিমালা দুই হাজার চব্বিশ নামে অভিহিত হবে। এই নীতিমালা জারির তারিখ থেকে কার্যকর হবে। প্রযোজ্যতা: এনটিআরসি এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকগণের জন্য এই নীতিমালা প্রযোজ্য হবে। বদলির সাধারণ শর্তাবলী: শুধু সমপদে কর্মরত দুজন শিক্ষকের লিখিত সম্মতিপত্র পারস্পরিক বদলির আবেদন বিবেচনা করা হবে। চাকরির আবেদনে উল্লেখিত নিজ জেলা বা নিজ জেলা ব্যতীত অন্য জেলায় বদলির জন্য আবেদন করা যাবে না। তবে মহিলা আবেদনকারীগণ স্বামীর জেলায় বদলির জন্য আবেদন করতে পারবেন। নিয়োগপ্রাপ্ত শিক্ষকের চাকরি দুই বছর পূর্ণ হলে বদলির আবেদন করা যাবে। অসম্পূর্ণ বা ভুল তথ্য সম্বলিত আবেদন গ্রহণযোগ্য হবে না। চাকরি জীবনে কেবলমাত্র একবার বদলির সুযোগ পাবে। বদলির কর্তৃপক্ষ: মহাপরিচালক, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, ঢাকা পারস্পরিক বদলির আবেদন নিষ্পত্তি করবেন। আবেদন নিষ্পত্তি প্রক্রিয়া: বদলির সমগ্র প্রক্রিয়া সফটওয়্যারের মাধ্যমে সম্পন্ন হবে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের সফটওয়্যার তৈরি ও অনলাইনে আবেদনের ফরম্যাট নির্ধারণ করবে। প্রতি বছর ষোলো অক্টোবর থেকে পনেরো ডিসেম্বর এর মধ্যে অনলাইনে পারস্পরিক বদলির জন্য আবেদন গ্রহণ করা হবে। অনলাইনে প্রাপ্ত আবেদনের প্রতি বছর একত্রিশে ডিসেম্বরের মধ্যে যাচাই বাছাই নিষ্পত্তি করতে হবে। বদলিকৃত শিক্ষকদের ইন্ডেক্স পূর্বের প্রতিষ্ঠান থেকে বর্তমান প্রতিষ্ঠানে অনলাইনে ট্রান্সফার করতে হবে। বদলিকৃত শিক্ষকদের এমপিও ও অন্যান্য আর্থিক সুবিধাদি এবং জ্যেষ্ঠতার ধারাবাহিকতা পূর্ববৎ বজায় থাকবে। বিবিধ বদলির আবেদন অধিকার হিসেবে দাবি করা যাবে না, অর্থাৎ বদলির আবেদন অধিকার হিসেবে দাবি করা যাবে না। বদলিকৃত শিক্ষকগণ কোনো ধরনের টিএডিএ ভাতা পাবেন না। আদেশ জারির পনেরো কার্যদিবসের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বদলিকৃত শিক্ষককে অবমুক্তি নিশ্চিত করবেন। অবমুক্তি হওয়ার পরবর্তী পাঁচ কর্মদিবসের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান যোগদানের বিষয়টি মহাপরিচালক মাধ্যমিক ও উচ্চ অধিদপ্তরকে অবহিত করবে। এই ছিল এই বিজ্ঞপ্তিটি। আসলে আমরা এর আগেও বদলি সংক্রান্ত নীতিমালার অনেক আলোচনা শুনেছি, কিন্তু সেই নীতিমালা পরে আলোর মুখ দেখেনি, বিভিন্ন আলোচনা সমালোচনার কারণে সেটি আবার বন্ধ করে দেওয়া হয়েছে। সেটি আবার এখন এগারো তারিখে আবার চালু করা হলো। তবে এই বদলির নীতিমালায় যে শর্ত দেওয়া আছে, অর্থাৎ পারস্পরিক বদলি, এই পারস্পরিক বদলির কারণে দেখা যায় যে যারা যেই যে উদ্দেশ্যে এই বদলি নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে, কিন্তু সেই বদলির যে সুযোগ সুবিধাটা তারা কিন্তু সেটা পাবে না বলে আমরা মনে করি। যেটা শিক্ষকদের প্রাণের দাবি ছিল সেই দাবিটা এখন মেনে নেওয়া হচ্ছে, অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে এই বিষয়টি প্রকাশ করা হয়েছে। তার মানে এই সরকার থেকে এই বিষয়টা চাপ দেওয়া ছিল দেখেই এটা প্রকাশ করা সম্ভব হয়নি। আমরা এই বিষয়ে আরেকটি সংবাদপত্র অর্থাৎ the daily ক্যাম্পাসে আমরা দেখব যে সেখানে কি বলা হয়েছে এই সম্পর্কে। The daily ক্যাম্পাসে শিরোনাম দেওয়া হয়েছে বেসরকারি শিক্ষকদের পারস্পরিক বদলির নীতিমালা প্রকাশ। এখানেও এই এগারো তারিখেই রিপোর্ট। এখানে আমরা দেখব যে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ মাউশি। আজ রোববার মাউশি এর বেসরকারি মাধ্যমিক শাখা এক থেকে বিজ্ঞপ্তিতে নীতিমালাটি প্রকাশ করা হয়।
এখানে নীতিমালাটা দেওয়া আছে, আমরা যেটা মানে পড়ে শোনালাম সেটা আছে, এছাড়া আর কিছু এখানে দেয়া নেই। অর্থাৎ এই নীতিমালাটা আজকেই প্রকাশ পেয়েছে। তবে এখানে যে যে সকল শিক্ষকরা বিভিন্ন অন্য অন্য জেলায় যারা এই তৃতীয় গণবিজ্ঞপ্তিতে এই সুপারিশকৃত হয়েছেন বা চাকরি করতেছেন, তাদের ক্ষেত্রে তার নিজ জেলায় নিজ জেলায় আবার ওই জেলার লোকজন মানে প্রার্থী পাওয়া খুবই দুষ্কর। যার ফলে যে উদ্দেশ্যে এই বদলি নীতিমালা প্রকাশ করা হয়েছে সেই উদ্দেশ্যে কিন্তু আলোর মুখ দেখবে না। অর্থাৎ যারা মনে মনে ধরে নিলাম রংপুরের একজন এই সিরাজগঞ্জে চাকরি করতেছে, কিন্তু সিরাজ সিরাজগঞ্জের একজন রংপুরে যদি না থাকে তাহলে কিন্তু সে এই কোনো প্রার্থী না থাকার কারণে সে কিন্তু বদলি হতে পারবে না। আমার মতে যেহেতু বদলির নীতিমালা দেওয়া হয়েছে, সেই বদলির নীতিমালায় যদি পারস্পরিক না দিয়ে যদি অন্য কোনো ব্যবস্থা করা যেত তাহলে এর যে সুফল, সেই সুফলটা কিন্তু বেসরকারি শিক্ষকরা পেতেন বলে আমি মনে করি। কর্তৃপক্ষ হয়তো বা পরবর্তীতে বা ভবিষ্যতে এ বিষয়ে দৃষ্টি দেবেন এবং এই বদলি নীতিমালার ক্ষেত্রে পরিবর্তন করে এই পারস্পরিক নয় পারস্পরিক নয় একা একা যাতে বদলি হতে পারে এই বিষয়ে তারা পদক্ষেপ নেবে বলে আমরা আশা করি। সেই পর্যন্ত সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।